সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা করব বারো নাম্বার, তেরো নাম্বার এবং চোদ্দ নাম্বার। গত ক্লাসে আমরা এগারো নাম্বারের পুরো পাঁচটি, অর্থাৎ এখানে ছ নাম্বার যতগুলো প্রশ্ন ছিল সব কিন্তু কমপ্লিট করেছি। তারই ধারাবাহিকতা আজকে বারো, তেরো এবং চোদ্দ নাম্বার প্রশ্ন করব। প্রথমে আমরা বারো নাম্বার করব। তো এখানে দেখো লেখা রয়েছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তাহলে প্রথম কথা হচ্ছে সাত, সাতের বর্গমূল নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি উত্তরে আসি, তো আমাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে যে সাত রয়েছে সেই সাতকে লিখতে হবে। এবং তুমি যদি খেয়াল করো সাত শুধুমাত্র একটা সংখ্যা রয়েছে, এর পাশে কিন্তু কোনো সংখ্যা নেই। সেক্ষেত্রে এর বর্গমূল করার জন্য আমরা দশমিকের পরে কিছু শূন্য ব্যবহার করেছি। এখানে ছয়টা শূন্য ব্যবহার করা হয়েছে। তুমিও যে কোনো একটি পূর্ণ সংখ্যা থাকলে পরবর্তী ছয়টা শূন্য ব্যবহার করবে তিন ঘরের জন্য, ঠিক আছে? তো এর পরবর্তী প্রত্যেকটা দুইজন মিলে আমরা একটা জোড়া বাঁধানো হয়। তো এখানে দুইটা মিলে একটা করে জোড়া বাঁধানো রয়েছে। এবং তোমাকে জানতে হবে যে সাতের আশেপাশে বর্গমূল সংখ্যা কত। বর্গমূল বলতে আসলে সবাই বোঝো যে একের উপরে স্কোয়ার এক, দুইয়ের উপরে স্কোয়ার দিলে হয় চার, তিনের উপরে স্কোয়ার দিলে হয় নয়। সেক্ষেত্রে সাতের আশেপাশে একমাত্র চার রয়েছে, কারণ নয় হলে বেশি হবে আর এক হলে অনেক কম হয়ে যাবে। তো প্রথমে হলো দুইয়ের উপরে স্কোয়ার দিলে হয় চার, এবং এটা থেকে এটা বিয়োগ করলে মানে সাত থেকে তোমার চার বাদ দিলে হয় তিন, পরবর্তী দুটো আছে তো আমরা এই দুটো বসিয়ে নিব। এবং দুইয়ের ডাবল লিখতে হবে, দুইয়ের ডাবল হলো দুই দুগুণা চার, এবং পরবর্তী সংখ্যা ছয় রয়েছে, এই ছয়টা এখানে নামাতে হবে, তাহলে হলো এখানে ছেচল্লিশ। লাস্ট সর্বশেষ নামিয়েছি আমরা ছয়, এই ছয় দ্বারা ছেচল্লিশকে গুণ করলে হবে দুইশো ছিয়াত্তর, এবং তিনশো থেকে দুইশো ছিয়াত্তর বাদ দিলে হয় হলো চব্বিশ, এবং পরবর্তী জোড়া ডাবল শূন্য, এই দুটো শূন্য এখানে বসাতে হবে। তো সেম ওয়েতে তোমাকে এখানে লাস্ট সংখ্যা আমরা কত ছাব্বিশ নিয়েছি, ছাব্বিশের ডাবল লিখতে হবে, ছাব্বিশ দুগুণে বাহান্ন, এবং পরবর্তী চার, এই চার তোমাকে নামাতে হবে, এই চার আমরা এখানে নামালাম, তাহলে হলো পাঁচশো চব্বিশ, একে এই চার দ্বারা গুণ করতে হবে। পাঁচশো চব্বিশ একে এই চার দ্বারা, এই চার, ঠিক আছে, যেটা আমরা নামিয়েছি, এটা দ্বারা গুণ করলে দুই হাজার ছিয়ানব্বই হয়, এবং এই চব্বিশশো থেকে যদি দুই হাজার ছিয়ানব্বই বাদ দেয় তাহলে হয় হলো তিনশো চার, ঠিক আছে। আর পরবর্তী দুইটা শূন্য রয়েছে, আমরা পরবর্তী দুইটা শূন্য আবারও নামাবো। এবার আমাদের রইল হলো দুইশো চৌষট্টি, এই দুইশো চৌষট্টি ডাবল লিখতে হবে, দুইশো চৌষট্টি ডাবল হলো পাঁচশো আঠাশ, সর্বশেষ পাঁচ রয়েছে, পাঁচ নামাতে হবে, তো পাঁচ নামালাম। এবার এই পাঁচ হাজার দুইশো পঁচাশিকে আমাকে এই পাঁচ দ্বারা গুণ করতে হবে, গুণ করলে হবে ছাব্বিশ হাজার চারশো পঁচিশ এবং বিয়োগ করলে হয় তিন হাজার নয়শো পঁচাত্তর, ঠিক আছে। তো এর পরবর্তীতে এখানে দশমিকের পর তৃতীয় ঘরে পাঁচ থাকা থাকায় তৃতীয় ঘরের অঙ্কটি চারের স্থলে পাঁচ হবে। মানে তোমাকে খেয়াল করলে তুমি দেখতে পারবা যে এখানে যে তিন নম্বর ঘরটা রয়েছে, এই যে তিন নাম্বার, এটা কিন্তু পাঁচ রয়েছে। আর তোমরা সবাই জানো যে পাঁচ বা তার বেশি হলে আগের সংখ্যার সাথে কি হয় এক যোগ, তাই এখানে এখানে এক যোগ করা হয়েছে, ঠিক আছে। অতএব নির্ণয় বর্গমূল হবে দুই দশমিক পঁয়ষট্টি, কেননা এখানে দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করছে, তাই দশমিকের পরে দুইটা স্থান। আর পরবর্তী টপিক, পরবর্তী প্রশ্ন হলো তেইশ দশমিক চব্বিশের বর্গমূল নির্ণয়। সেক্ষেত্রে আমরা তেইশ দশমিক চব্বিশের বর্গমূল করবো। এখানে তুমি যদি খেয়াল করো, এখানেও কিন্তু দেখো পরবর্তীতে আরো তিন মানে তিনটা জোড়া তোমার কি শূন্য নেওয়া হয়েছে, কেননা দুই দশমিক করা ঠিকঠাক ভাবে করার জন্য।
তো আমরা এটা করলাম। তো আশেপাশে এই তেইশের আশেপাশে, ঠিক আছে, জোর তো বাঁধালাম, এগুলোটা এটা সবগুলো মিলে জোর। তেইশের আশেপাশে বর্গ সংখ্যা হলো ষোলো এবং ষোলো হলো কত উপরে স্কোয়ার দিলে চারের পরে স্কোয়ার দিলে চার চার হয় ষোলো। তেইশ থেকে ষোলো বাদ দিলে হয় সাত এবং পরবর্তী জোড়া হলো চব্বিশ, এই চব্বিশ আমরা নামালাম। এবারে চার চার ডাবল নিতে হবে, চার ডাবল হলো আট, আর এখানে যে আট আছে এটাকে নামিয়ে নিতে হবে, তো এই আট নামিয়ে নিলাম, তাহলে হলো অষ্টআশি। এই অষ্টআশিকে এই আট দ্বারা গুণ করবো, তাহলে গুণ করলে হয় সাতশো চার। সাতশো চব্বিশ থেকে সাতশো চার বাদ দিলে হয় বিশ, সাতশো চব্বিশ থেকে সাতশো চার বাদ দিলে হয় বিশ। পরবর্তী দুইটা শূন্য আমরা এখান থেকে নামিয়ে নিব, এই দুইটা শূন্য আমরা এখানে নামিয়ে নিলাম। তাহলে এখানে আমাদের হলো আটচল্লিশ, এই আটচল্লিশের ডাবল হলো তোমার ছিয়াশি ছিয়ানব্বই। পরবর্তী দুই আছে, এই দুই আমরা এখানে নামিয়ে নেব এবং এই নয়শো বাষট্টিকে এই দুই দ্বারা গুণ করলে হয় আহ উনিশশো চব্বিশ, দুই হাজার থেকে উনিশশো চব্বিশ বাদ দিলে হয় ছিয়াত্তর। এবং পরবর্তী যে জোড়াগুলো রয়েছে, দুইটা জোড়া রয়েছে, এই দুইটা জোড়া একবারে নামাবো, কেননা এখানে যে সংখ্যা আসবে সেটা কিন্তু অনেক বড়। তো এখানে যদি খেয়াল করো এই তিনটা সংখ্যা আমরা ব্যবহার করছি, মানে হলো তোমার এই যে এখানে যেটা রয়েছে ওয়ান, তোমার খেয়াল করলে চার হাজার আটশো, এটা এটা তোমার এই জায়গায় চার হাজার আটশো বিশ, এটা ডাবল নিতে হবে, নিলে হয় নয় হাজার ছয়শো চল্লিশ। লাস্টে সাত আছে, সাত নামাতে হবে, এই সাত নামালাম। তাহলে এই সংখ্যাটাকে দিয়ে যদি সাতকে গুণ করি তাহলে হয় হলো এখানে ছয় লক্ষ তোমার কত চুয়াত্তর হাজার আটশো উনপঞ্চাশ এবং এটাকে বিয়োগ করলে হয় পঁচাশি হাজার একশো একান্ন, ঠিক আছে। অতএব নির্ণয় বর্গমূল হলো আট দশমিক বিরাশি। তুমি যদি এখানে খেয়াল করো বিরাশি, কারণ এই সংখ্যাটা হলো তোমার পাঁচের চেয়ে কম, তাই কিছু যোগ করার দরকার নেই, দুই দশমিক স্থান পর্যন্ত নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই হলো তোমার পরবর্তী প্রশ্ন। তো এরপর প্রশ্ন তোমাদের যেটা ছিল সেটা হলো তোমাদের গ নম্বর প্রশ্ন, যেখানে ছিল শূন্য দশমিক শূন্য ছত্রিশকে কি করতে হবে বর্গমূল। সে অনুসারে যদি আমরা শূন্য দশমিক শূন্য ছত্রিশকে বর্গমূল করি, তো শূন্য দশমিক শূন্য ছত্রিশ লেখার পরে আমরা এখানে আরো তিনটা মানে তিনটা জোড়া করার জন্য এখানে তিনটা শূন্য ইউজ করা হয়েছে। এখানে প্রথমে আছে শূন্য, শূন্য আসলে বর্গমূল নেই, তাই এখানে জিরো, একের উপরে স্কোয়ার করলে এক এক হয় এক। এটা থেকে যদি তুমি তিন থেকে যদি একবার দাও তাহলে হয় তোমার দুই, ঠিক আছে। পরবর্তী জোড়া হলো তোমার কত ষাট, এই ষাটকে এখানে নামালাম, হয়েছে। এর পরবর্তী তোমাকে এটা যদি নামাই তাহলে হলো দুশো ষাট। এবার দেখো আমরা নামাইছি কোনটা, এইটা, এর ডাবল নিতে হবে, একের ডাবল হলো দুই, পরবর্তী সংখ্যা আট, এটা নামাতে হবে, তো নামালাম। তাহলে আঠাশের সাথে যদি আট গুণ করি তাহলে হয় দুশো চব্বিশ, এই দুশো ষাট থেকে দুশো চব্বিশ বাদ দিলে হয় ছত্রিশ, পরবর্তী দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্য এখানে নামিয়ে নিলাম। তো এবারকার তুমি পেয়েছিলে আঠারো, এই আঠারোর দ্বিগুণ নিলে ছত্রিশ এবং পরবর্তী নাইন আছে, নাইন তোমাকে নামাতে হবে, নামালাম। এবং দুইশো উনসত্তরকে যদি নয়ের সাথে গুণ করি তাহলে হয় তিন হাজার তিনশো একুশ, বিয়োগ করলে হয় দুইশো উনআশি, ঠিক আছে। সেক্ষেত্রে দশমিক মান দেখো, এখানে দেখো এই তিন নম্বর সংখ্যাটা কিন্তু পাঁচ বা তার চেয়ে বেশি আছে, তাই আগের সাথে এক যোগ করতে হবে তোমাকে, ঠিক আছে। তো এখানে এটাই বলা হয়েছে, এখানে দশমিকের পর তৃতীয় ঘর নয় থাকায় দ্বিতীয় ঘরে আটের স্থলে নয় হবে, মানে এক যোগ করে, ঠিক আছে। নির্ণয় বর্গমূল শূন্য পয়েন্ট উনিশ দুই স্থানিক স্থান পর্যন্ত, দুই দশমিক স্থান পর্যন্ত। তো আমাদের বারো নম্বরটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাদের তেরো নম্বর প্রশ্ন, নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। এই যে সংখ্যাগুলো রয়েছে এগুলোর বর্গমূল নির্ণয় করতে হবে। প্রথম নম্বর প্রশ্ন এক বাই চৌষট্টি, এটার বর্গমূল করতে হবে, ঠিক আছে? তো আমরা এক বাই চৌষট্টিকে যদি বর্গমূল করি, সমাধানে আমরা লিখবো এক বাই চৌষট্টির বর্গমূল সমান, বর্গমূল মানে রুট, তাই এখানে একটা রুট চিহ্ন দিয়ে এক বাই চৌষট্টি লেখা হলো। একের উপরে স্কোয়ার, একের উপরে আমরা যা কিছু করি একের উপরে একই থাকে, তাই একের উপরে স্কোয়ার করলে একই থাকে। তোমাকে জানতে হবে কতর উপরে স্কোয়ার দিলে চৌষট্টি হয়, এটা আমাদের পূর্বের ক্লাসে শেখানো হয়েছে, সেটা হলো আটের উপরে স্কোয়ার দিলে হয় চৌষট্টি, ঠিক আছে? তাহলে এই এই স্কোয়ার আর এই রুট কাটা তাহলে হলো এক, এই স্কোয়ার আর এই রুট কাটা তাহলে হলো আট, তার মানে এক বাই চৌষট্টির বর্গমূল হলো এক বাই আট, ঠিক আছে? তো উত্তর হয়ে গেছে। তারপর দুই নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, উনপঞ্চাশ ডিভাইডেড একশো একুশের বর্গমূল নির্ণয় করো। সেক্ষেত্রে তোমাকে উনপঞ্চাশ ডিভাইডেড একশো একুশের বর্গমূল একইভাবে করতে হবে। সেক্ষেত্রে আমরা সমাধান লিখবো উনপঞ্চাশ ডিভাইডেড একশো একুশের বর্গমূল, রুট ওভার দিব, কারণ বর্গমূল মানেই রুট, ঠিক আছে? তাই রুট ওভার দিলাম। দেওয়ার পরে এখানে আছে উনপঞ্চাশ উনপঞ্চাশ, এখানে নিচে আছে একশো একুশ একশো একুশ। তোমাকে জানতে হবে কতর উপরে স্কোয়ার দিলে উনপঞ্চাশ হয়, সেটা হলো সাতের উপরে স্কোয়ার দিলে উনপঞ্চাশ হয়, এবং কতর উপরে স্কোয়ার দিলে তোমার কত একশো একুশ হয়, সেটা হলো এগারোর উপরে স্কোয়ার দিলে একশো একুশ হয়। এবং স্কোয়ার রুট কাটা রইলো সাত, স্কোয়ার রুট কাটা রইলো এগারো, ঠিক আছে? তো এই উনপঞ্চাশ ডিভাইডেড একশো একুশের উত্তর হলো সাত বাই এগারো। তারপরে তোমাদের গ নাম্বার প্রশ্ন হলো এইটা, এইটা দেখো একশো চুয়াল্লিশ গুণন এগারো, এইটা এটাকে আগে ঠিক করে নিতে হবে তোমাকে। তো এটার যদি উত্তর আমরা গ নাম্বারে দেখি সমাধানে এগারো সাতানব্বই বাই একশো চুয়াল্লিশ, এখানে যদি আমরা সেই অনুসারে করি, মানে এটাকে এটা দ্বারা গুণ করার পরে যে ফলাফল আসবে তার সাথে যদি এটা যোগ করি তাহলে আসে হলো ষোলোশো একাশি, আর নিচে আসে একশো চুয়াল্লিশ। এবার বর্গমূল করবো, এর বর্গমূল করার জন্য রুট দিলাম, ষোলোশো একাশি লিখলাম, দেন একশো চুয়াল্লিশ দিলাম। এবার অনেকে জানবা না যে এই সংখ্যা তো তোমার মুখস্থ নাই, হ্যাঁ কথা সত্য যে ষোলোশো একাশি মুখস্থ নাই। সেক্ষেত্রে এই যে রুট চিহ্নটা তুমি দেখছো ক্যালকুলেটর ব্যবহার করে এইটা তুমি ইউজ করলেই তোমাকে বলে দেবে যে কতর উপরে স্কোয়ার দিলে এই সংখ্যাটা হবে, ঠিক আছে? তুমি এরকম দিয়ে সমান সমান দাও, দেখো এখানে তুমি উত্তর পাবা একচল্লিশ, তাই একচল্লিশের উপরে স্কোয়ার দিলে হয় ষোলোশো একাশি, বারোর উপরে স্কোয়ার দিলে হয় চোদ্দ একশো চুয়াল্লিশ, স্কোয়ার রুট কাটা তাহলে হয় একচল্লিশ, স্কোয়ার রুট কাটা তাহলে হয় বারো। দেন তুমি চাইলে এটাকে এইভাবে দেখাতে পারো, অবশ্য না দেখালেও তোমার তেমন কোনো সমস্যা হবে না। আর পরবর্তী ঘ নম্বর প্রশ্ন সেম ভাবে উত্তর আমাদেরকে করতে হবে, ঠিক আছে? আর একটা কথা, যদি বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট সেকশনে লিখবা প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা এই সমস্যাগুলো আরো একবার করে দিব। আর বত্রিশ, এখানে দুশো একচল্লিশ বাই তিনশো এত আছে, তো আমরা এটাকে এভাবে লিখবো, দেন এটাকে এটা দ্বারা আমরা গুণ করব, গুণ করার পর যে ফলাফল আসবে তার সাথে এটা আমরা যোগ করব, যোগ করার পরে যে ফলাফল আসলো সেটা হলো দশ হাজার ছয়শো নয়, আর নিচে আমরা পাইছি কত তিনশো চব্বিশ, এই তিনশো চব্বিশ বর্গমূল মানে রুট দিব, তো রুট দিলাম দশ হাজার ছয়শো নয়, এটার উপরে রুট দিলে হয় একশো তিন, তাই একশো তিনের উপরে স্কোয়ার দিলে হয় এটা, ঠিক আছে? আর এটার উপরে তিনশো চব্বিশের উপরে রুট দিলে হয় আঠারো, তার মানে আঠারো উপরে স্কোয়ার দিলে হয় তিনশো চব্বিশ। এই স্কোয়ার রুট কাটা তাহলে হয় একশো তিন, এই স্কোয়ার রুট কাটা তাহলে হয় আঠারো, এটাকে যদি আমরা ভগ্নাংশ করি তাহলে হলো এটা আসে পাঁচ তেরো বাই আঠারো। তো যাই হোক, আজকে আমাদের সময় শেষ হয়ে গেল, তাই আমরা বাকি প্রশ্ন চোদ্দ নাম্বারটা করতে পারলাম না। তো আজকের ক্লাসে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।